আলহামদুলিল্লাহ আমরা এখানে পৌঁছে গেলাম। আর আমার সামনে দেখতে পাচ্ছেন মসজিদ আল হরম। আর নতুন শুক্রবার মানে আমরা নতুন কোথায় ঘুরতে যাই, মানে রোজ শুক্রবারে আমরা হরমে গিয়ে থাকি।
আমরা দেশি ভাই হলে কি সুন্দর করে রাখছেন বাংলাদেশি হোটেল।
আর দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে মসজিদ আল হারাম, যে রোডটির নাম হচ্ছে আল হারাম রোড। আর আমাদের পাশে দেখতে পাচ্ছেন নাইজেরিয়ান লোকেরা কবুতরের দানা বিক্রি করতেছে। সামান্য একটু বৃষ্টি হয়েছিল, তাই আজকের ওয়েদারটা মানে এরকম হয়ে গিয়েছে। তো এভাবে আমি আর মৌলানা কথা বলতে বলতে হাসি ঠাট্টা করে হরমের দিকে যাচ্ছিলাম। কথা বলতে বলতে অবশ্যই আমরা পৌঁছে গেলাম জান্নাতুল মালার পাশে। এটা হচ্ছে জান্নাতুল মালা সরবরাহ করতেছে। এখান থেকে একটি একটু পানি বোতল নিলাম। তারপর আমরা এশার নামাজ শেষ করে এখান থেকে চলে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো আজকে আরেক শুক্রবার, আর নতুন শুক্রবার মানে আমরা নতুন কোথায় ঘুরতে যাই, মানে রোজ শুক্রবারে আমরা হরমে গিয়ে থাকি। তো আজকে ইনশাল্লাহ একটি নতুন জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। তো আজকে কোথায় যাচ্ছি তা অবশ্যই কিছু সময় পর বুঝতে পারবেন। আর একটি অনুরোধ রইল, আমাদের ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবেন, তো এটাই অনুরোধ।
মেজব আইজ খানো যাই আর আমরা।
রিশতা হলে মুলাকাত, দুই হাজির লগে মুলাকাত, কুটুম খালার ঘরে ভাই।
আচ্ছা আচ্ছা, তোমার কুটুম না কোথায় এরা? হ্যাঁ, আজ মুলাকাত হইব। হ্যাঁ,
আর আমার এক দোস্ত হুসাইন আহমদ
আচ্ছা আচ্ছা, তো এরা কোন জায়গাতে আইসেন? জিন মসজিদের ওখানে।
তিন মসজিদের ওখানে একজন আছেন, আর একজন পুরা লোকেশন দিছেন না, গেলে বুঝাইব।
আচ্ছা চলো।
তো আপনারা বুঝতেই পারলেন যে আমরা কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আর একটা নতুন রোড দিয়ে, যে রোডটির নাম হচ্ছে আল হারাম রোড। সেটা দিয়ে আমরা জান্নাতুল মালার পাশে দিয়ে যাব। আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে।
আর আমাদের পাশে দেখতে পাচ্ছেন নাইজেরিয়ান লোকেরা কবুতরের দানা বিক্রি করতেছে। এখানে কয়েক হাজার কবুতর হবে, যাহা গুনলে শেষ হবে না। তো এভাবে আমি আর মৌলানা কথা বলতে বলতে হাসি ঠাট্টা করে হরমের দিকে যাচ্ছিলাম। যেখানে জান্নাতুল মালার পাশে যেতে হবে সেখানে আমাদের হাজিরা রয়েছে।
আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল।
ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, কিছুই তো যায় আসে না, আমাকে পাগল করেছে আরবের
কথা বলতে বলতে অবশ্যই আমরা পৌঁছে গেলাম জান্নাতুল মালার পাশে। এটা হচ্ছে জান্নাতুল মালা। অন্য একদিন জান্নাতুল মালা দেখার সুযোগ করে দিব।
লোকে আমায় পাগল বলে, লোকে
যেখানে আসার কথা সেখানে জিন মসজিদের পাশে। তো কথা বলতে বলতে এসে এখানে পৌঁছে গেলাম। আর পৌঁছে আমি ধীরে ধীরে সামনের দিকে আগাচ্ছিলাম। মানে আমাদের যিনি মেহমান রয়েছেন তিনি বললেন এখানে অপেক্ষা করার জন্য, তাই আমরা অপেক্ষা করার জন্য সেই জায়গায় ধীরে ধীরে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন একজন লোক পানি সরবরাহ করতেছে। এখান থেকে একটি পানি বোতল নিলাম আর নিয়ে এই জিন মসজিদের পাশে যেতে হবে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন মসজিদ আল হারাম। এখান থেকে কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে, মানে চমৎকার। আর আজকে শুক্রবার একটু ভিড়ই থাকে, আর জিন মসজিদের পাশে তেমন ভিড় হয় না, কিন্তু শুক্রবারের কারণে আজকে অনেক ভিড়।
নবীর সালাম দরুদ পড়ে মজা পাই, যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিওয়ানা। আমাকে
তো এভাবে আমরা কিছু সময় পর ওনারে কল দিলাম, ওনার মোবাইলটা সুইচ অফ। অবশেষে ওনার সন্ধানটা মিলল। উনি বললেন আমি আসতেছি বিল্ডিং থেকে নেমে, আপনারা এখানে অপেক্ষা করেন।
লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করে।
তো কিছু সময় পর আমার মেহমানের দেখা মিলল। আর আমার মৌলভী সাহেব ওনার মেহমানকে পেয়ে আমাকে ভুলেই গিয়েছেন। তো এভাবে ওনার রুমে গিয়ে চা নাস্তা করে তারপর আমরা অন্য মেহমানের দিকে রওনা দিলাম, যেটা হচ্ছে জারওয়ালের পাশে।
আরবের ওই মদিনা।
মুজাসম রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। নবী রহমতে আলম নূরে মুজাসম রহমতে আলম।
আলহামদুলিল্লাহ আমরা এখানে পৌঁছে গেলাম। আর পৌঁছে গিয়ে দোকান থেকে কিছু মানে যা লাগে আর কি তা নিয়ে নিলাম। আর কিছু সময় অপেক্ষা করলাম এই বিল্ডিংয়ের নিচে। আমাদেরকে উনি কল করে বললেন যে একটু অপেক্ষা করো, আমি আসতেছি, অনেক বড় বিল্ডিং। অবশেষে উনি পৌঁছে গেলেন, ওনার সেই ছেলেটা।
তারপর ওনার রুমে গিয়ে চা নাস্তা করে কয়েক ঘন্টাখানি গল্প করে তারপর নিচে চলে আসলাম।
কুটুমকলের লগে মিলিয়া তো এখন আইলাম নিচে, তাই তান্ডে বিদায় দিলেস। আমার মৌলানা সাহেব বিল্ডিং এখানে নয়া দেখছেন হিসেবে খালি ভিডিও কতরা ভিডিও কতরা ওই সব ইয়া যে উষা কিতার লাগে দেখো স্যার, পঞ্চাশ তলার মনে হয় বিল্ডিং।
জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে।
এখন কত হইল গিয়া আমরা আইছি যখন ইয়ত জারওয়াল আইছি, আমরা হাজি হকলের বিদায় দিয়া আর পরে দেখি আমরা দেশি ভাই হলে কি সুন্দর করে রাখছেন বাংলাদেশি হোটেল, বাতের হোটেল দেখে খুব ভালো লাগলো বাংলা লেখা দেখিয়া।
তো অবশেষে আমরা আসরের নামাজের জন্য হরমের দিকে যাচ্ছিলাম। আর দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে মসজিদ আল হারাম, যেখানে গিয়ে ইনশাল্লাহ আমরা আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ পড়ে রুমে চলে যাব। তো কি সুন্দর দৃশ্য, সামান্য একটু বৃষ্টি হয়েছিল তাই আজকের ওয়েদারটা মানে এরকম হয়ে গিয়েছে।
ওইলো মসজিদুল হরম, ওইলো ক্লক টাওয়ার। আর আমার যতটুকু মনে লয় এই জায়গা যেখানে আসলো এখানেও যখন মানে প্রথম ইয়ত মানে মানুষের ফরিন জন্ম রইলে মানে মেয়ের সন্তান জন্ম রইলে জিন্দা গাইলে এটাও জায়গা ওখান আমার যতটুকু মনে লয় ওখান, কারণ আমি একটা ভিডিওর মাঝে দেখছি আর ওখানে বিষয় জানছি। আর আইস জানি না কিরকম ঘুরে ঘুরে জায়গা পর্যন্ত পৌঁছে গেছি আইয়া।
আর আমার সামনে যে মসজিদ দেখতে পাচ্ছেন, মানে যে বিল্ডিংটি, সেখান মানে কয়েকদিন আগে নিউজের মধ্যে দেখা যাচ্ছিল যে হ্যাঁ হ্যাঁ অনেক উপরে একটা মসজিদ রয়েছে। তো আমাদের মাগরিবের নামাজ শেষ, আসরের নামাজ শেষ, তো তারপর আমরা এশার নামাজ শেষ করে এখান থেকে চলে আসি রুমের উদ্দেশ্যে। আর এশার নামাজের কিছু সময় আগ পর্যন্ত আমরা এক জায়গায় বসে অনেক সময় অপেক্ষা করতে হয়েছিল। তারপর আমাদের নামাজ শেষ, তারপর আমরা রুমের উদ্দেশ্যে চলে আসি।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।